এক মিনিটের নাই ভরসা রঙের দুনিয়া, এক মিনিটের নাই ভরসা রঙের দুনিয়া। আর দুনিয়া মাজরাউল আখিরা, এই দুনিয়াটা হলো শস্য ক্ষেত্র। আমরা যা দেখি চোখে ধাঁধা দেখি, শস্য ক্ষেত্র দেখি চাকচিক্য মনে হয়, আহা রমণী সুন্দরী, কত সুন্দরী, আহা এই সুন্দরী আমারে I love you বললো, আমারে প্রপোজ করলো, আহা এই সুন্দরী আমারে মেসেজ করলো, আহা এটা আমার যুবক ভাইদের কাছে খুব ভালো লাগে। ভালো লাগা কাজ করে কি ঠিক কিনা? খারাপ কিছু বললাম নাকি? খারাপ কিছু বললাম? ও যুবক ভাইয়েরা, তোমাকে আমি বলি, তুমি যদি ভালো একটা মেয়ে পেতে চাও, তুমি যদি নিজে ভালো হও, অবশ্যই অবশ্যই তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। মাঝখান দিয়ে তোমাকে একটু ধৈর্য ধরতে হবে, মাঝখান দিয়ে তোমাকে একটু কষ্ট করতে হবে। যৌবনের বয়সটা তুমি একটু নিজেকে সেফ রাখো, তাহলে বুঝতে পারবে তোমার জন্য কি অপেক্ষা করছে। তুমি টুনির পিছনে ছুটে তোমার কোনো লাভ নাই, মোবাইলে মেসেজ দিয়ে তোমার কোনো লাভ নাই। তুমি বুঝবে যেই সুন্দরী মেয়েটা তোমার পিছনে ঘুরঘুর করছে, এটা অবশ্যই অবশ্যই তার স্বার্থের জন্য করছে, এজন্য করছে। হয় তোমার কাছ থেকে টাকা নিবে, তোমার কাছ থেকে পয়সা নিবে, তোমার কাছ থেকে টাকা পয়সা উধাও হয়ে যাবে, তখন দেখবে ওই মেয়ে তোমাকে আর পাত্তাই দিবে না। ওই মেয়ের যখন স্বার্থ হাসিল হয়ে যাবে, তোমার কাছ থেকে সরে যাবে, এতে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই। তোমার সাথে চ্যাটিং করতে করতে আরো দুইজনের সাথে চ্যাটিং করবে। আহা, তুমি কেন ওই মেয়ের পিছনে ঘুরঘুর করো? ওই মেয়ে তো ভালো নাই। যেই মেয়ে তোমার পিছনে ঘুরঘুর করে, তুমি বুঝবে ওই মেয়ে ভালো না, তার সমস্যা আছে। ওই মেয়ে যদি তোমাকে মেসেজ করতে পারে, তুমি বুকে হাত দিয়ে বিশ্বাস করো ওই মেয়েও অন্য কাউকে মেসেজ করবে, এটা তুমি বিশ্বাস করে রাখো। তোমার জন্য আল্লাহ তো একটা নির্ধারিত করে রেখেছে। মাঝখান দিয়ে অযথা কেন দুষ্টামি করো, আল্লাহর কাছে কেন গুনাহগার হও? আহা, তোমাদের পায়ে ধরি বলি, তোমরা ওই পথে তোমরা পা বাড়ায় না। আর মেয়েদেরকে বলি, আহা, এতক্ষণ তো ছেলেদের প্রশংসা করলাম, মেয়েদের পচালাম, এইবার শোনেন ছেলেদের কিভাবে পচানো যায়। আহা মা বোনেরা, যেসব যুবক ভাইরা তোমাদেরকে মেসেজ করে, কেন করে জানো না? আজকে তোমাকে মেসেজ পাঠাবে কেমন আছো, আজকে তোমাকে বলবে তুমি কেমন আছো, তুমি উত্তর দেবে আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ দিয়ে তোমার লাইন শুরু হবে। এই লাইন এইভাবে আলহামদুলিল্লাহ বলে শুরু হয়ে যাবে।
আস্তে আস্তে বলবে তুমি কি দিয়ে খেয়েছো, তুমি কোথায় আছো, তুমি কি ড্রেস পরেছো, তোমার বাড়ির সবাই কেমন আছে, তোমার বাবা মা কি বাড়িতে আছে। এবার বলবে আজকে কি কলেজে আসবা? বলবে না আজকে ভালো লাগছে না শরীর। তা কবে আসবা? তো অমুক দিন আসবে। কয়দিন একটু ডেটিং করা যায় না? কি বলবে? ওই দিন একটু ডেটিং করা যায় না? ওই ছেলে কিন্তু উদ্দেশ্য খারাপ, তোমাকে তো ছলে বলে কৌশলে তোমার বিকাশে টাকা পাঠিয়ে দেবে, তোমাকে থ্রি পিস কিনে দেবে, তোমাকে সুন্দর শাল চাদর কিনে দেবে, তোমাকে রং বেরঙের লিপস্টিক কিনে দেবে, তোমাকে যত কসমেটিক আছে তোমাকে দিবে। কেন দিবে? তার একটা স্বার্থ আছে, সেই স্বার্থটা হলো তোমার দেহ। সেই স্বার্থটা কি? সেই স্বার্থটা হলো তোমার দেহ। তুমি বিশ্বাস করো, তোমার ওই বয়ফ্রেন্ড এমন ভাবে তোমাকে সজি সুযোগ পায়, ঝোপ বুঝে কোপ মারবে, তুমি টের পাবা না। এখন তো মোবাইলের যুগ, রেকর্ড করে রাখে, ভিডিও কলের কথাটা স্ক্রিন ভিডিও করে রাখে। আহা, তোমাকে ব্ল্যাকমেইল করে, তোমাকে ডেটিং এ নিয়ে যায়, পার্কে নিয়ে যায়, হোটেলে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে তোমাকে ব্ল্যাকমেইল করে তোমাকে এমন ভাবে এমন ভাবে দেহ উপভোগ করবে, কয়দিন পরে কবে আমি প্রেগনেন্ট, I am pregnant. কি বলবে? কয়দিন পরে বলবে I am pregnant. মা বাবা বলবে হ তোমার তো বিয়ে হয় না, তুমি কেমন করে প্রেগনেন্ট হইলা? কয় আমার একটা বয়ফ্রেন্ড ছিল, তার সাথে ডেটিং করতাম। কি করতাম? বাস্তব কথা বলছে, যুবকদের উদ্দেশ্য। ও যুবক, তুমি নামাজের কাছে যাও না, নামাজের কথা শুনলে পরে তোমার ভালো লাগে না। মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে তোমাকে ডাক দেয়, তোমার ঘুম ভাঙে না। তোমার ঘুম ভাঙে কখন? তোমার ঘুম ভাঙে তখন টুনি যখন মিস কল মারে। আহা, এত জোরে আজান তোমার কানে আসে না, অথচ ছোট্ট একটা মিস কল তোমার কানে বাজে। কপাল পোড়া মুসলমান, কপাল পোড়া যুবক, ও যুবক তোমাদেরকে বলতে চাই, তোমরা আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহকে ভয় করার মতন ভয় করবে, এই জন্য ভয় করবে কারণ তোমরা মুসলমান। কাল কিয়ামতের ময়দানে তোমরা চলে যাবে। কাল কিয়ামতের ময়দানে মালাকুল মউত যখন তোমাদেরকে ঘিরে ধরবে, যখন তোমাদের ডাক চলে আসবে, এই দুনিয়ায় বেশি দিন তোমরা থাকবে না, থাকবে কে? ডাক দিয়া আছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ঠিক কি না? এমন ভাবে আল্লাহ তোমার ডাক দিয়ে দিবে, এই দুনিয়ায় বেশি দিন তোমরা থাকতে পারবে না। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম একটি গোপন ফাঁদ, ওই গোপন ফাঁদে যেন তোমরা না পড়ো। আহা, আসো আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া নিয়ামত আল কোরআনটা তোমরা সাথে নিয়ে আল কোরআনটা পড়ো, আল কোরআনটা পড়ো, ওই পড়ে তোমরা তোমাদের জীবনটা গঠন করো। তাহলেই দেখবে তোমার জন্য সতী সাধবী সুন্দরী অপেক্ষা করছে। জাস্ট ওয়েট, জাস্ট ওয়েট, তুমি একটু অপেক্ষা করো। মা বোনেরা, যেটা বলছিলাম, আপনাকে ব্ল্যাকমেইল করবি, স্ক্রিন ভিডিওর কল কলের মাধ্যমে আপনাকে ব্ল্যাকমেইল করবে। আহা, তোমার চেহারাটা একটু দেখতে চাই, একটু ভিডিও কলে আসো না, তোমার কি ড্রেস পরা রয়েছে। আহা, সমাজের বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। এজন্য আসুন, আমি সংক্ষিপ্ত পরিসরে, সময় সংক্ষেপ, সময় সংক্ষেপ, আসুন আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থেকে আমরা বিরত থাকি, আমরা আল্লাহর হুকুম পালন করে, আল্লাহর হুকুম পালন করে আল্লাহর রাজি খুশি করবার জন্য আল্লাহ আমাদেরকে পাঠালেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমরা আল্লাহ পাঠালেন আমাদেরকে ইবাদত করার জন্য, আমরা সেই ইবাদত করার জন্য আমরা ব্যস্ত হই, আর সেই ইবাদত আমরা করি। এরপর আল্লাহ বলছেন, অনুসুখী আমার কুরবানি, তাহলে যাদের সামর্থ্য আছে তারা আমরা কুরবানি করব। ওই সময়ে কাফের মুশরিকেরা মূর্তি পূজার নামে তারা কুরবানি করত। কিসের নামে? মূর্তি পূজার করত এবং মূর্তি পূজাদের নামে তারা কি করত? কুরবানি করত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন, তুমি তাদেরকে জানিয়ে দাও, তাদের তাদেরকে উদ্দেশ্য করে বললেন যে তাদের পক্ষ থেকে যেন তারা কি না করে, কুরবানি না করে। কুরবানি হবে কেবলমাত্র একমাত্র আমার রবের জন্য। তিনি কে? তিনি হলেন আল্লাহ। এরপরে বলছেন ওমা হাইয়ায়া, আমার জীবন, ওমা মাতি, আমার মৃত্যু। তাহলে আমার জীবন এবং মৃত্যু কে দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের ভিতরে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আমি আল্লাহ রাব্বুল আলামিন জন্ম এবং মৃত্যু দান করলাম, এজন্য দান করলাম, আমি দুনিয়াতে মানুষদেরকে পাঠালাম জন্ম দিয়ে, জন্ম এবং মৃত্যু দুইটাই রাখলাম, কিন্তু জন্ম এবং মৃত্যুর মাঝখানে একটা মানুষের কাজ আছে। সে কাজ হলো ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহর ইবাদত করা। আর এই ইবাদতটা আমি দেখতে চাই কার ভালো এবং মন্দ। আহসানু আমালা, আমি দেখতে চাই কার আমলটা ভালো, যার আমলটা ভালো, যার কৃতকর্ম ভালো। আহসানু আমালা, যার কৃতকর্মটা ভালো। আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর, আমি আল্লাহ রাব্বুল আলামিন যার আমলটা ভালো হবে আমি তাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। তাহলে সেই ক্ষমার দলে আমরা থাকতে চাই কিনা? ক্ষমার দলে আমরা থাকতে চাই কিনা? ক্ষমার দলে অবশ্যই অবশ্যই আমরা থাকতে চাই। এজন্য থাকতে চাই কারণ আমাদের একটাই চাওয়া, একটাই পাওয়া, একটাই আশা, আমাদেরকে জান্নাতে যেতে হবে। আমাদেরকে কোথায় যেতে হবে? জান্নাতে যেতে হবে। সেই জান্নাতে আমরা কারা কারা যেতে চাই? জান্নাতে কারা কারা যেতে চাই একটু দু হাত তুলে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তোমার এই বান্দাগুলোর হাতকে কবুল আর মঞ্জুর করে নাও। দেখো এই শীতের কনকনে রাতে তারা তোমার কোরআন এবং হাদিসের কথা শুনছে। আল্লাহ তাদের একটাই চাওয়া, একটাই পাওয়া, একটাই আশা, তারা জান্নাতে যেতে চায়। আল্লাহ সকলে যেন জান্নাতে যেতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও, সকলের ভুল ত্রুটি ক্ষমা করে দাও। আমিন। আমরা বলি আমিন। হাত নামান। তাহলে সম্মানিত হাজিরিন, অমাহিয়ায়া অমামাতি, জীবন এবং মৃত্যু কে দিলেন? আল্লাহ দিলেন। সেই আল্লাহ এজন্য দিলেন আমাকে ইবাদত করতে হবে, সেই ইবাদতটা আমরা করতে চাই। লিল্লাহি রাব্বিল আলামিন। এই সকল কিছু কার জন্য হবে? মহান রবের জন্য। কার জন্য হবে? মহান রবের জন্য হবে। সেই মহান রবের জন্যই যদি হয় তাহলে আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই আল্লাহর পথে আমাদেরকে থাকতে হবে, কোরআনের পথে থাকতে হবে, দ্বীনের পথে থাকতে হবে। দ্বীনের পথে থাকতে গেলে অবশ্যই অবশ্যই আপনাকে পরীক্ষা দিতে হবে। অবশ্যই অবশ্যই দ্বীনের পথে আঞ্জাম দিতে হলে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে যদি থাকতে হয় তাহলে অবশ্যই অবশ্যই নির্যাতন নিপীড়ন যাই আসুক না কেন, অবশ্যই অবশ্যই আল্লাহ আপনাকে পরীক্ষা করবে, যেমনি ভাবে পরীক্ষা করেছিল বিভিন্ন সাহাবীদেরকে।
হযরত ওমর যেমন ছিল ইসলাম বিদ্বেষী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করেছিল। এই ইতিহাস আমরা সকলে জানি। আব্দুল উজ্জা নামে একজন সাহাবী ছিল, যেই সাহাবী এটা ইসলাম গ্রহণ করেছিল, তার চাচার কাছে গিয়েছিল। তার চাচা বলল, চাচা তুমি কি ইসলাম গ্রহণ করবে? চাচা বলল, না, আমি ইসলাম গ্রহণ করব না। তাহলে শুনে নাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি কালেমা পড়ে ইসলাম গ্রহণ করেছি, কালেমা পড়ে আমি মুসলমান হয়েছি। চাচা শুনে রেগে গেলেন। চাচা খপ করে তার কলারটা চেপে ধরলেন, চেপে ধরে তার জামাগুলো খুলে ফেললেন, জামা খুলে ফেললেন, তার দেহ থেকে বস্ত্র সরায় ফেললেন, বস্ত্রটা সরায়ে বস্ত্রটা সরালেন, উলঙ্গ করে ফেললেন। লজ্জায় এমন ভাবে লজ্জা পেয়ে গেলেন, সাথে সাথে দৌড়ায় মায়ের ঘরে চলে গেল। মা লজ্জা পেয়ে গেল। মাকে বলল, একটা কাপড় দাও, আমি আমার নিজেকে আবৃত করবো। এভাবে আবৃত করে বলল, আমাকে একটা কাপড় দিয়ে দাও, আমি আমার নবীর কাছে মদিনায় যেতে চাই। ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজ মাতৃভূমি মক্কার কাফিরেরা তাকে থাকতে দিল না ইসলামের দাওয়াত দেওয়ার কারণে, ইসলাম প্রচার করার কারণে। কারণ কাফের মুশরিক আবু জেহেল, উতবা, সাইবারা ওই কোরআনের দাওয়াত প্রচার হোক এটা চাইছিল না। এখনো যারা আবু জেহেল, আবু জেহেল, উতবা, সাইবা মার্কা উত্তরসূরিরা আছে, তারাও চায় না এই কোরআনের দাওয়াতটা সুন্দরভাবে পৌঁছায় যায়। যদি পৌঁছায় যায় তাহলে বুঝবে ইসলামের দলে সকলে প্রবেশ করবে, এমন ভাবে প্রবেশ করবে জানে যে ইসলাম যদি প্রতিষ্ঠা হয়ে যায় সমাজে খুন, রাহাজানি, ধর্ষণ কোনো কিছুই থাকবে না, সবাই নিরাপদে থাকবে। সবাই কি নিরাপদে থাকবে। চুরি করলে হাত কেটে দেবে, ধর্ষণ করলে মাটিতে পুঁতে এমন ভাবে বেত্রাঘাত করবে, পাথর ছুড়ে তাকে মেরে দেবে। আহা, এই জিনিসটা কিন্তু কাফের মুশরিকেরা চাইবে না। চাইবে কে? আমি ধর্ষণ করি, আমি কিন্তু চাইবো না এটা প্রতিষ্ঠা হয়ে যাক, এটা রায় বাস্তবায়ন হয়ে যাক। আমি চোর, এটা চাইবো না এটা প্রতিষ্ঠা হয়ে যাক। কারণ সরিকাত ও সরিকাত, যে চুরি করবে তার হাতটা কেটে দিবে। আহা, এটা কিন্তু তারা চাইবে না। চাইবে কি? এটা কি চাইবে? এটা চাইবে না। সম্মানিত হাজিরিন, মক্কা থেকে হিজরত করলেন মদিনায়, মদিনায় চলে গেলেন আমার সেই আব্দুল উজ্জা, যে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম গ্রহণ করেছি, তোমার এই অবস্থা কেন? আমি ইসলাম গ্রহণ করার কারণে আমার চাচা আমার বস্ত্র আমার গায়ে থেকে টান মেনে টেনে হেসড়ে খুলে নিয়েছে। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, আমার কাছ থেকে বস্ত্র এভাবে তুলে নিলেন। আহা, আমার চাচা আমাকে নির্যাতন করলেন, নিপীড়ন করলেন, রিমান্ড টানলেন। আল্লাহ তখন ইয়া রাসূলুল্লাহ বললেন, তুমি শান্ত হও। আব্দুল উজ্জা বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলামের পথে থাকতে চাই, ইসলামের পথে অবিচল থাকতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার নামটা কি? বলল আব্দুল উজ্জা। বলল, আজ থেকে তোমার নাম আব্দুল উজ্জা নয়, তোমার নাম আজ থেকে আব্দুল্লাহ। আজ থেকে তোমার নামটা কি? আব্দুল্লাহ। এরপরে তাবুকের যুদ্ধের দামামা বেঁধে গেল, ইসলামের যুদ্ধ বেঁধে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ডাক দিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের যখন ডাক দিয়ে দিলেন, তিরিশ হাজার সৈন্য, রোমান সৈন্য ছিল দুই লক্ষাধিক। এই দুই লক্ষাধিকের সৈন্যের বিরুদ্ধে তাবুক যুদ্ধে বিজয় করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিক ছিলেন তিরিশ হাজার। এবার যার যা ছিল, মহিলাদের স্বর্ণ গয়না যা ছিল তা সকল কিছু দান করে দিলেন, সকল কিছু দান করে দিলেন। পুরুষেরা যার যার জায়গা থেকে যার যার সামর্থ্য অনুযায়ী দান করে দিলেন। বললেন, আমার এই আছে দিলাম। এরপরে আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো শুধু হাত পা নিয়ে এসেছি, আমার জামাটাও ছিল না, আমি দেওয়ার মতো আমার কিছু নাই, আমার দেওয়ার মতো কিছু নাই, আমি আমি আমার জীবনটা ইসলামের জন্য দিতে চাই। আল্লাহু আকবার। আমি আমার জীবনটা আল্লাহর রাহে দিতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার এই আরজিটা পেশ করুন, আরজিটা কবুল করে নিন। ইয়া রাসূলুল্লাহ বললেন, তুমি শান্ত হও। শান্ত হওয়ার পরে ওই তাবুকের যুদ্ধের ময়দানে এই আব্দুল্লাহকে কবুল আর মঞ্জুর করে নিলেন। আব্দুল্লাহ গেলেন, বলল, আমার সামনের কাতারে রাখেন। ওই আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন ভাবে আল্লাহর কাছে দোয়া করেন যেমন আমার এই তাবুকের ময়দানে আমার জীবনটা শহীদ হয়ে যায়। সুবহানাল্লাহ। তাবুকের ময়দানে যেন আমার জীবনটা শহীদ হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন দোয়া করেন। খেজুরের ডাল নিয়ে আসেন, নিয়ে আসে হাতে বেঁধে দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, এমন ভাবে ইয়া রাসূলুল্লাহ বললেন, আল্লাহ এই আব্দুল্লাহর রক্ত যেন ওই কাফেরদের জন্য হারাম হয়ে যায়, কাফেরদের জন্য হারাম হয়ে যায়। কাফেরদের জন্য হারাম হওয়ার কথা শুনে আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন এ কথা বললেন? আমি তো আমার জীবনটা ওই তাবুকের ময়দানে দিতে চাই, ইসলামের জন্য দিতে চাই, কোরআনের জন্য দিতে চাই, দ্বীনের জন্য আমার এই জীবনটা আমি দিয়ে দিতে চাই।
বলল, তোমার যে নিয়ত, যে ইখলাস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মনে প্রাণে যেটা নিয়ত করেছো এই নিয়তটা তোমার আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। তোমার এই নিয়ত আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে। অতএব তোমার চিন্তা করার কারণ নাই, যদি তুমি জ্বর অবস্থায় মারা যাও তুমি শহীদ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাবুকের ময়দানে গেলেন, যুদ্ধ বাদেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরা তিরিশ হাজার সৈন্য নিয়ে তারা কি হলো, ইসলাম বিজয় লাভ করলো। তারা রোমান সৈন্যরা তারা দুই লক্ষ সৈন্য নিয়ে তারা পলায়ন করলেন, ইসলামের বিজয় হলো। এই আব্দুল্লাহ মারা গেলেন। আব্দুল্লাহ মারা যাওয়ার পরে তার ওই লাশটা নিয়ে চলে আসলেন। লাশটা নিয়ে চলে আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাথী ভাইয়েরা, এমন ভাবে লাশটা নিয়ে আসো আমার আব্দুল্লাহ যেন কষ্ট না পায়, আমার আব্দুল্লাহ যেন কষ্ট না পায়, এমন ভাবে নিয়ে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে নামলেন এবং ওই লাশটা ধরলেন, আব্দুল্লাহ লাশটা নামালেন। লাশটা ধরেছিলেন আবু বকর এবং হযরত ওমর, সুবহানাল্লাহ। এবং ওই অন্ধকার রাত্রে হ্যারিকেন নিয়ে, অর্থাৎ আলো নিয়ে যিনি দাঁড়িয়েছিলেন তিনি হলেন হযরত বেলাল। আহা, অনেক সুন্দর একটা ইতিহাস। তো সম্মানিত হাজরিন, ইসলামের জন্য, ইসলামের দিনের জন্য যদি আমরা থাকি, আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদের জীবন উৎসর্গ করতে হবে, মাল উৎসর্গ করতে হবে। আমাদের টাকা পয়সা অর্থ কড়ি যা কিছু দিয়েছে এটা আল্লাহর রাহে আমাদেরকে কি করতে হবে, দিতে হবে। দিনের পথে আমাদেরকে থাকতে হবে। কথা দিবেন তো? ইসলামী সঙ্গীতটা গেয়েই আমি শেষ করে দিচ্ছি। তাহলে দিনের জন্য আমাকে আপনাকে কথা দিতে হবে ইনশাআল্লাহ। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে কোরআন শোনাবো, যে কোরআনে ঈমানটা জাগবে। কি ঠিক কিনা? কোরআন শুনলে ঈমানটা জাগে না কি হয়? ঈমানটা কি হয়? মজবুত হয়। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে কোরআন শোনাবো, যে কোরআনে ঈমানটা জাগবে, যে কোরআনে ঈমানটা জাগবে। আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুরে যদি সবার মনে জিহাদি প্রেরণা যোগায়, তাহলে আমার কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে ইমানটা জাগবে। আমার গান যদি জাগাতে পারি মুক্তির নবচেতনা, আমার সুর যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা। কারণ আঘাত আমরা পাই, ঠিক কিনা? ইমানের পথে থাকলে আমরা আঘাতটা একটু বেশি পাই, মানুষের কটু কথাও একটু শুনতে হয়। তাহলে আমার কণ্ঠ সকল বাধাকে রুখবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে, তবে তোমাকে কোরআন শোনাবো যে কোরআনে ইমানটা জাগবে, যে কোরআনে ইমানটা জাগবে।